সর্ষে বাটা দিয়ে বাটা মাছের ঝাল রান্না করে মা মেয়েতে ভাত দিয়ে বেশ জমিয়ে খেলাম। মাছগুলো লাল লাল করে ভেজে নিয়ে শিলেতে গোটা সর্ষে, আদা, কাঁচা লঙ্কা ফেলে বেশ করে বেটে দিলাম। মশলাটা বাটা হয়ে গেলে বাটিতে তুলে রেখে কড়াতে সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে বেটে রাখা মশলাটা কড়াই দিয়ে দিলাম। এরপর মশলা কড়াতে দেওয়া হয়ে গেলে আরও কিছুক্ষণ নাড়তে থাকলাম খুন্তি দিয়ে, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো নুন দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে কড়াতে এক গ্লাস জল ঢেলে দিলাম। এবার মাছের পিসগুলো একে একে কড়াতে দিয়ে কিছুক্ষণ ফুটতে দিলাম, যাতে মাছের পিসের সাথে মশলাটা ভালোভাবে মিশে যায়। বেশ কিছুক্ষণ ফোটার পর দেখলাম মাছের সাথে মশলাটাও ভালোভাবে মিশে গেছে আর আমাদের রান্নাও কমপ্লিট হয়ে গেছে। থেকে মাছের ঝালটা নামিয়ে গাছ থেকে কলা পাতা কেটে নিয়ে ভাত বেড়ে নিয়ে মা মেয়েতে খেতে বসে পড়লাম। খুব সুন্দর হয়েছে সর্ষে বাটা দিয়ে বাটা মাছের ঝালটা। কলা পাতায় গরম ভাতের সাথে বাটা মাছের ঝাল খেয়ে মনটা ভরে গেল। আমার মেয়ে তো চুপচাপ খেয়েই চলেছে। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে, আর যারা আমার প্রোফাইলটা নতুন দেখছো প্লিজ ফলো করে দেবে।